তো হাই বন্ধুরা, আমি আর আমার বন্ধু দেখতে পাচ্ছ সন্দীপ, গেছিলাম একটু বহরমপুরে বিশেষ কাজের জন্যে, এবং কাজ হয়ে গেছে। আর কাজ হয়ে আমরা ভাবলাম যে ভিডিওটা শুরু করব, কিন্তু ব্যস্ততার জন্য ভিডিওটা শুরু করতে পারছিলাম না। তো অবশেষে তোমার ভিডিওটা শুরু করছি। এখন আছি পলসন্ডা, পলসন্ডা মোড়। এটা পলসন্ডা মোড় মোড় থেকে আমরা সামনে বাড়ির দিকে যাচ্ছি। সন্দীপ একটু আস্তে চালাস, চল আস্তে আস্তে। তো কাজকর্মের জন্য খাওয়া দাওয়া বিশেষ কিছু হয়নি, তা এখন খাবো। আর খাবো একটা বিশেষ জায়গায়, সেটা হচ্ছে তোমার পলসন্ডার কাছে যে pappu dhaba আছে, তোমরা সকলেই জানো, সেই জায়গাটায় আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। অনেক খেয়েছি, আমি তো খেয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি। সেই সঙ্গে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এক্সপিরিয়েন্স অবশ্যই জানাবো যে কেমন খাওয়া দাওয়া। শুনেছি খুব ভালো হয়, তোমরাও শুনেছো, আমি তো খেয়েছি জানি। দুটো ধাবা আছে pappu ধাবার, একটা পলসন্ডা মোড়ে আর একটা সামনে, এখন যেদিকে এগিয়ে চলেছি সেই দিকে। তো চলো সেই দিকে যাই, যেতে যেতে কথা হবে আর খাওয়ার সম্পূর্ণ ব্যাপারটা বলবো pappu dhaba সম্পর্কে। তো চলো সামনে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে পড়ন্ত বিকেল, সূর্য ডুবে গেছে আর শীতের দিন। আর সামনেই যে জায়গাটা দেখছো pappu ধাবায় আমরা অলরেডি পৌঁছে গেছি প্রায় কম বেশি। ওই যে ব্যানার দেখতে পাচ্ছ, pappu ধাবার ব্যানার। তো এইখানেই খাবো আর তোমাদেরকে এক্সপিরিয়েন্স বলবো। তো চলো। তো আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো আমি আর আমার বন্ধু দেখতে পাচ্ছ চলে এসেছি অলরেডি pappu ধাবায়। হ্যাঁ, এখন এখানে একটু খাওয়া দাওয়া করবো, কারণ কাজের জন্যে, কাজের চাপের জন্যে তোমার কিছুই খাওয়া দাওয়া করতে পারিনি। তার জন্যে আমরা ঠিক করলাম যে pappu ধাবায় আসবো এবং এখানেই খাওয়া দাওয়াটা করবো, সামনে বাড়ি চলে যাব। তো চলো ভেতরে যাই। তোমরা pappu dhaba সম্পর্কে অলরেডি আগেই বললাম যে শুনেছো সমস্ত কিছু, অনেক কিছুই জানো এই ধাবার বিশেষত্ব সম্পর্কে, নতুন করে বলার কিছু নেই। জাস্ট এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতা কেমন সেটা তোমাদেরকে প্রথমবারের জন্য শেয়ার করতে চলেছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট বক্সে একটু ঘুরু ঘুরু করে এসো, ভালো লাগবে। দেখছো কতগুলো গাড়ি এসছে, কারণ মানুষ এখানে খাওয়ার জন্যে আসে, মানুষ ভিড় দেখতেই পাচ্ছ। এই যে pappu dhaba সামনে, হুম তো অনেক গাড়ি আছে, কারণ অনেক মানুষের ভিড় জমেছে এখানে খাওয়ার জন্য। আমরাও খাওয়া দাওয়া করব বিকেলবেলায়, আর ঠান্ডাও লাগছে একটু একটু। এখন চলো ভেতর দিকে যাই, খাওয়া দাওয়াটা করে নিই, কারণ খিদে পেয়েছে অনেক। এখন তোমার ঘড়িতে বাজছে পৌনে পাঁচটা, দেখতে পাচ্ছ পৌনে পাঁচটা অলরেডি বেজে গেছে। চলো ভেতরের দিকে যাই।
দুই রকম সিস্টেম আছে এখন, ওই দিকে ধরো এসি আর এই দিকে নন এসি। যেহেতু শীতের ব্যাপার, তাহলে আমাদের এসির প্রয়োজন নেই, এই দিকে যাব। টেবিল, একটা ভালো টেবিল দেখে বসে যাই। এই জায়গাটা বসে, এই জায়গাটা। তো নন এসির জন্যে এই জায়গাটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ অনেক বড় স্পেসের সঙ্গে অনেক মানুষ একসঙ্গে বসে খাবার খেতে পারবে এই জায়গায়। তো জায়গাটা আলটিমেটলি এইরকমই, খুব সুন্দর। আর এইখানে তোমার বিলিং কাউন্টার এটা। এই জায়গাটায় হাত ধোয়ার জন্য বেসিন দেখতে পাচ্ছ, সন্দীপ এখন হাত ধুচ্ছে। হ্যাঁ, আমি একটু হাতটা ধুয়ে নিই। যাই হোক, আমরা এখন বসলাম তোমার টেবিলে, দেখতে পাচ্ছ সন্দীপ এইদিকে। আর এখানে হ্যাঁ বলেন, বলছি একটু দেখে নি মেনু কার্ড কি আছে তারপরে বলছি। তো দেখলে এসেছিল এক্ষুনি ওয়েটার জিজ্ঞাসা করতে যে কি কে কি খাবে, সেই জন্য অর্ডার নেওয়ার জন্যে। তো যাই হোক, জল দিয়ে গেল, দেখতে পাচ্ছ একটা কিনলে জল। এনে সন্দীপ জলটা খা, জল খা, আপাতত জল খা। আমি একটু দর্শক আমার বন্ধুদেরকে বলে দিই যে কি কি ব্যাপার এখানে, কীরকম কি। তো এখানে দুই রকম জিনিস পাবে তোমার বেসিক্যালি, এসিতে বসতেও পাবে, নন এসিতেও বসতে পাবে। যেহেতু শীত প্রচণ্ড ঠান্ডা, গাড়িতে এসেছি আমি হেলমেট পরিনি, সন্দীপ হেলমেট পরেছিল, তার জন্য ঠান্ডাও লাগছে তোমার। তবে যাই হোক, এখন মেনু কার্ডটা দেখবো, দেখার পরে যেটা যেটা সুইটেবল মনে হবে। এখন তো পাঁচটা বাজতে চললো, এখন কি কি খাওয়া যায় সেটার উপর ডিপেন্ড করে আমরা অর্ডার দিব। আর সন্দীপ আছে, ও কি খাবে সে অর্ডারটাও দিব। আর কীরকম খাওয়ার টেস্ট, এটার টেস্টের জন্যই বেসিক্যালি সবাই নাম জানে যে পাপ্পু ধাবার একটা আলাদা টেস্ট আছে। তো চলো মেনু কার্ডটা দেখি। তো দেখতে পাচ্ছ মেনু কার্ডের প্রথমে কিন্তু কিছুই নেই, জাস্ট উড়ে পালিয়ে গেছে। তো যাই হোক, লেখাগুলো থাকলেই হবে ভেতরে। আর এই স্ন্যাক্স আছে, তান্দুরি আছে, চাইনিজ আছে, এখানে রাইসের ব্যাপার আছে, তড়কা আছে, ব্রেডস আছে, তোমার সাইড ডিশ আছে, আর যাই হোক ইত্যাদি ইত্যাদি আছে, চিকেন আছে, মাটন আছে, ফিশ আছে। আমরা যেটা খাবো সেটারই বেসিক্যালি অর্ডার দেবো, কারণ সবগুলো দেখে টাইম নষ্ট করে লাভ হবে না। তার জন্য ফটাফট অর্ডারটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি কি অর্ডার দিলাম আর খাবার আসতে কতক্ষণ সময় লাগবে। হ্যাঁ বলছি আমাদের চিকেন বিরিয়ানি এই প্লেটটাই হবে, তাই তো? হ্যাঁ, দু প্লেট, দু প্লেট। কতক্ষণ সময় লাগবে? ঠিক আছে, গরম হবে তো?
তো যাই হোক, আমরা তোমার অর্ডার দিলাম, অবশেষে বিরিয়ানিতেই আটকে গেল, চিকেন বিরিয়ানি। পাঁচ মিনিট সময় লাগবে বললো। আর এখানে বলি তোমাদেরকে, এটা তোমার ধাবা হলেও ধাবা কাম রেস্টুরেন্ট যেটাকে বলে সেই রকম এখানে ব্যাপার অ্যাকচুয়ালি। মানে ধাবার সঙ্গে রেস্টুরেন্ট যেমনের ব্যাপার থাকে সেই রকম জিনিস এটা অ্যাকচুয়ালি, তাই না বল? হ্যাঁ, ধাবা ধাবার ইয়ে থাকলেও রেস্টুরেন্টের একটা ফিল আছে এখানে, তো ধাবা কাম রেস্টুরেন্ট বলতে পারো। তো দেখতে পাচ্ছ চিকেন দিয়ে গেছে, আর এই যে খেতে শুরু করেছে। বল খা, দিয়ে বল টেস্টটা কেমন।
বেশ ভালো।
খা, আগে খা রে।
কোনটা কোন কেউ কোয়ালিটি জানে না।
কি কি আছে? আলু, ডিম এক পিস, চিকেন লেগ পিস এক পিস, আর এখানে কি আছে? আলু, চিকেন আছে কি দেখতো? আর আর চিকেন আছে ওখানে একটা চিকেন মনে হচ্ছে, ওখানে আর একখানা চিকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, তো তোমার দু পিস চিকেন আর এক পিস ডিম, এক পিস আলু। এবার বল টেস্টটা কেমন,
বেশ অন্যরকম টেস্ট, অন্য জায়গাতে
ভালো না খারাপ?
খারাপ হচ্ছে,
বলছে আমি খাই তাহলে বুঝতে পারবো, তাহলে আমি খাই।
খারাপ নয়।
দেখতে পাচ্ছ ডিম, চিকেন, একটা লেগ পিস আমারও আছে। যেমন হয়, তবে যেমন হয় সেরকমই, সাধারণের উপরই, তবে খারাপ নয় টেস্টটা, মানে নর্মালের উপর ভালোই এক কথায়। চিকেন। তবে যাই হোক, এখন মন দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে এর রিভিউটা আমি বাইরে গিয়ে বলবো। হ্যাঁ, তো খাওয়া দাওয়াটা করে নিয়ে বিলটা দেবো, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এইটা হচ্ছে বিলিং কাউন্টার, এইখানে আমাদের যে বিল হলো বিলটা পেড করব এবং এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র তোমার বাইরে বেরিয়ে এলাম।
এই যে pappu dhaba, হ্যাঁ। আর এইটা বাড়ির জন্য তোমার পার্সেল নিয়েছি, একটা আছে ডিম তরকা আর একটা আছে বিরিয়ানি সন্দীপের জন্য। তো এখানে বেসিক্যালি ডিম তরকা মানে তরকাটাই ফেমাস এখানে, যেটা সবাই বলে যে ফেমাস হয় কি না, তো ডিম তরকা, না ডিম তরকা নয়, বেসিক্যালি তরকাটা এখানে ফেমাস বলেই সবাই জানে। তো এটা ফ্যামিলির সঙ্গে শেয়ার করব। খাবারের যদি রিভিউ দিতে হয় তাহলে বলবো যে আলটিমেটলি মানে অ্যাজ you expect যেটা তুমি করবে যে এতটা ভালো হতে পারে, বাট অতটাও নয়, তবে ভালো বলা যায়। হ্যাঁ।